আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Samsung Galaxy M36 এর full review. এই দামে Samsung এবার বাজেট সেগমেন্টের রাজত্ব করতে পারবে কিনা তা জানতেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ডিজাইন নিয়ে কথা বললে Samsung Galaxy M36 দেখতে খুবই ক্লিন এবং প্রিমিয়াম মানের। সামনে Gorilla Glass Victus Plus protection, পিছনে গ্লাস ব্যাক আর ফ্রেম প্লাস্টিক। এই দামে ভিক্টাস প্লাস পাওয়া সত্যিই বিরল। ফোনটার ওজন মাত্র 197 গ্রাম এবং থিকনেস মাত্র 7.7 মিলিমিটার, তাই হাতে নিতে বেশ স্মার্ট লাগে। তার উপর আবার 2 মিটার পর্যন্ত ড্রপ রেজিস্ট্যান্স সাপোর্টেড। বাজেট সেগমেন্টে দারুণ একটা ফিচার। তিনটা কালারে ফোনটা পাওয়া যাচ্ছে, orange haze, velvet black, sands green. দেখতে বেশ ফ্রেশ। ডিসপ্লে সেকশনটা এই ফোনের স্ট্রংনেস পার্ট বলা যায়। 6.7 ইঞ্চির super AMOLED panel, 120 hertz refresh rate, 1080 by 2340 resolution, 385 PPI। Screen খুবই ভাইব্রেন্টলি কালার অ্যাকুরেট এবং আউটডোর ব্রাইটনেসও চমৎকার। মিডিয়া কনজাম্পশন, ইউটিউব, নেটফ্লিক্স সব কিছুতেই শার্প ও স্মুথ। স্ক্রলিং ও খুবই স্মুথ লাগে, কারণ রিফ্রেশ রেট 120 হার্টজ। এবার আসি পারফরমেন্সে। এখানে Samsung দিয়েছে Exynos 1380 5 nanometer chipset, সাথে 6 জিবি আর 8 GB RAM. Day to day task যেরকম Facebook, TikTok, YouTube, normal multitasking সব কিছুই খুব স্মুথ চলে। গেমিংয়ে পাবজি মিডিয়াম সেটিং 40 এফপিএসে, ফ্রি ফায়ার ম্যাক্স হাই গ্রাফিক্সে, কল অফ ডিউটি মিডিয়ামও হাই গ্রাফিক্সে। দীর্ঘক্ষণ হেভি গেমিং করলে সমস্যা হলো হিট হয়, কিন্তু খুব বেশি না। এবার আসি ক্যামেরা সেটআপে। Samsung M36-এ দিয়েছে triple rear camera setup, 50 megapixel main sensor, সাথে 8 মেগাপিক্সেল আলট্রাওয়াইড এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো। ভিডিও করা যাবে 4K 30 এফপিএসে। সেলফি ক্যামেরা ইউজ করা হয়েছে 13 মেগাপিক্সেল, যা খুব ভালো ছবি তোলে। স্ক্রিন টোন শার্প কিন্তু ন্যাচারাল। ফোনটিতে আছে 5000 এমএএইচ ব্যাটারি, নর্মাল ইউজে সহজেই একদিন চলে যাবে। চার্জিংয়ে পাচ্ছেন 25 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট।
1 ঘন্টার একটু বেশি সময়ে ফুল চার্জ হয়। স্টেরিও স্পিকার রয়েছে, NFC নেই, Bluetooth 5.3, side mounted fingerprint sensor যা দ্রুত কাজ করে, মাইক্রো SD card slot আছে, One UI 7 plus, Android 15। Samsung দিচ্ছে আরও 6টা Android upgrade. Samsung Galaxy M36 যাদের জন্য পারফেক্ট, যারা Samsung ব্র্যান্ড ট্রাস্ট করেন, ভালো ডিসপ্লে চান, ভালো ক্যামেরা চান, লং টাইম সফটওয়্যার সাপোর্ট চান, স্টাইলিশ অ্যান্ড স্লিম ফোন পছন্দ করেন। ওভারঅল Samsung Galaxy M36 হলো 20 থেকে 24 হাজার টাকার মধ্যে best balanced phone. Display, software এবং বিল্ড কোয়ালিটি, এই তিনটা জিনিসে ফোনটি অনেক এগিয়ে। তো বন্ধুরা, এটাই ছিল Samsung Galaxy M36 full review. তুমি কি মনে করো এই ফোনটা এই দামে সত্যিই ভ্যালু ফর মানি? কমেন্টে জানাতে ভুলবে না। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।